ইরানে ভয়াবহ হামলার জবাবে তেহরান একাধিকবার ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোর বেশিরভাগই আঘাত হানতে পারেনি। এক চার জুন ভোরে তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে বিবিসি। আল জাজিরা বলছে, স্থানীয় সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, হামলাটি প্রতিহত করা সম্ভব হয়েছে। তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন জ্বলতে দেখা গেছে। ধোঁয়ায় আকাশ ঢেকে যায়, আতঙ্ক ছড়িয়ে পড়ে শহর জুড়ে। শনিবার ভোরে ইরান আবারও ইসরায়েলের ওপর নতুন হামলা চালিয়েছে বলে জানিয়েছে এএফপি। পাল্টা প্রতিশোধে এবার তেহরান আগের চেয়েও বেশি আগ্রাসী। এর আগে এক তিন জুন বিনা উস্কানিতে ইরানের উপর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি বাহিনী দাবি করেছে, এই হামলায় ইরানের একটি বিমান ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। জাতিসংঘে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত জানান, শুধু শুক্রবারের হামলায় নিহত হয়েছেন সাত আটজন, তাদের মধ্যে রয়েছেন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী। আহত হয়েছেন তিন শত বিশ জনের বেশি, বেশিরভাগই সাধারণ মানুষ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, এই অবস্থায় ইরানকে সংযম দেখাতে বলা সম্পূর্ণ অযৌক্তিক। প্রতিক্রিয়া আসবেই, তা হবে দৃঢ় ও নির্ভেজাল। হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঘোষণা দেন, এই অপারেশন রাইজিং লায়ন চালানো হয়েছে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক হুমকি প্রতিহত করতে। তিনি ইরানকে সতর্ক করে বলেন, এটি শুধু শুরু, আরও হামলা আসবে। ইরানের পাল্টা হামলার খবর পাওয়ার পর নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী বাংকারে আশ্রয় নেন। যুদ্ধকালীন প্রস্তুতি আরও জোরদার করা হয়। এক চার জুন সকালে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন, ইরান যদি আবার ক্ষেপণাস্ত্র ছোড়ে, আমরা তেহরানকে জ্বালিয়ে দেব। ইরান অভিযোগ করেছে, এই হামলার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের প্রশ্রয়। প্রেসিডেন্ট ট্রাম্প স্বীকার করেছেন, ইসরায়েল হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রকে আগেই জানানো হয়েছিল। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি বলেন, যদি কোনো মার্কিন নাগরিক বা স্থাপনায় হামলা হয়, তার পরিণতি হবে ভয়াবহ। আলোচনার টেবিলে বসাই এখন ইরানের জন্য সবচেয়ে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত। ইরান জানিয়েছে, এই অবস্থায় যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা অর্থহীন। যদি পশ্চিমা শক্তিগুলো ইসরায়েলকে সহায়তা করে, তবে তাদের আঞ্চলিক সামরিক ঘাঁটি ও নৌবাহিনীর জাহাজ হবে ইরানের লক্ষ্যবস্তু। এক তিন জুনের হামলার পর ইসরায়েল দাবি করেছে, ইরান পরমাণু অস্ত্র তৈরির কাছাকাছি চলে যাওয়ায় এই হামলা জরুরি ছিল। তবে মার্কিন বিশেষজ্ঞরা বলছেন, এই হামলাই হয়তো ইরানের পারমাণবিক কর্মসূচিকে আরও উস্কে দিল। ইসরায়েল বলছে, ইরানের পারমাণবিক কর্মসূচি তেল আবিবের জন্য বড় হুমকি, আর এ কারণেই তারা এই আক্রমণ চালিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ছিলেন নরওয়েতে নিরাপত্তা সম্মেলনে। সেখানে মার্কিন দূতের সঙ্গে আলোচনার পরিকল্পনা থাকলেও পরিস্থিতির অবনতিতে তা অনিশ্চিত। যুক্তরাষ্ট্র হামলায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে। তবে ইরান মনে করে, যুক্তরাষ্ট্র এই হামলার বিষয়ে জানত এবং গোপনে অনুমোদনও দিয়েছিল।